বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত দুঃসংবাদ আমাদের প্রবাসীদের জন্য। আপনারা অবশ্যই জানেন যে সৌদিকরণ, সৌদিকরণটা কি, আর যারা না জানেন তাদের জন্য বলছি। প্রথমে স্ক্রিনে দেখুন, সৌদিকরণ অনেকগুলো সেক্টরকে সৌদিকরণের আওতায় নিয়ে নিচ্ছে এই দুই হাজার আঠাশ সালের মধ্যে, অর্থাৎ ধাপে ধাপে তারা করবে। সেই বিষয়ে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে বলি যে সৌদিকরণটা কি, যারা জানেন তারা তো অবশ্যই জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলছি। সৌদিকরণ হচ্ছে সৌদি আরবের নাগরিকদেরকে আমরা যে সকল কাজগুলো করে থাকি সেই সকল কাজগুলো সৌদি নাগরিকরা এখন থেকে করবে, যা ইতিমধ্যে গত কয়েক বছর ধরে বিভিন্ন সেক্টরে ধাপে ধাপে নিয়োগ দিয়ে আসছে। অনেক কাজ আছে যেগুলোতে সরাসরি এখন আজনাবিদের মগ্ন অর্থাৎ নিষেধ, শুধুমাত্র সৌদিরাই করতে পারে। আর কিছু কিছু কাজ আছে যেগুলোতে পার্সেন্টেজ হারে সৌদিদেরকে অবশ্যই রাখতে হবে। তার ভেতর সর্বশেষ এই জানুয়ারি মাসে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে এসে যেই তিনটি সেক্টরকে আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন যে তিনটি সেক্টরকে সৌদিকরণের ঘোষণা দিয়েছে এবং সেখানে ধাপে ধাপে পার্সেন্টেজ হারে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত সত্তর পার্সেন্ট সৌদি কাজ করবে, অর্থাৎ তিরিশ পার্সেন্ট আজনাবি চলে আসবে। তো সেটি অবশ্যই সৌদি আরবে বসবাসরত প্রবাসীদের জন্য দুঃসংবাদ। সেই সেক্টরগুলো হচ্ছে যে ফার্মেসি সেক্টর, ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং অ্যাকাউন্টিং সেক্টর। এখানে অনেকে বলতে পারেন যে ইঞ্জিনিয়ারিং সেটা তো একটা হাই স্কিল প্রফেশন, হ্যাঁ, সেখানে যদি আপনার পার্সেন্টেজ হারে যদি সৌদি নিয়োগ দেওয়া হয়, শুধু সেখানে যে ইঞ্জিনিয়ার আছে তা কিন্তু নয়, সেই সেক্টরে অনেক লেবার, ক্লিনার, সহকারী, অ্যাসিস্ট্যান্ট, অনেক ধরনের আজনাবিরা সেই কাজগুলো করে থাকে, তারা চাকরি হারাবে। ফার্মেসিতে একজন ফার্মাসিস্টের অ্যাসিস্ট্যান্ট থাকে, তারপর ফার্মেসিতে অন্যান্য অ্যাকাউন্টিং থাকে, সবকিছু মিলে সেখানে অনেকে চাকরি হারাবে। অ্যাকাউন্টিং সেক্টরে অনেক সহকারী অ্যাকাউন্টিং থাকে, তারা চাকরি হারাবে। তো সব মিলিয়ে যে আগামী তিন বছরে মিনিমাম কয়েক লক্ষ সৌদি প্রবাসী চাকরি হারাবে তারই আশনিক সংকেত। আপনারা স্ক্রিনে লক্ষ্য করছেন, দেখুন যে দুই হাজার পঁচিশ সালে অর্থাৎ সাতাইশে অক্টোবর অক্টোবর মাসের সাতাশ তারিখের ভেতর এসব সেক্টরগুলোতে চল্লিশ পার্সেন্ট সৌদি আরব সৌদিরা চাকরি এ করবে, চাকরি করতে হবে, বাধ্যতামূলকভাবে তাদেরকে চাকরি দিতে হবে। এবং তারপরের বছর অর্থাৎ সাতাইশে অক্টোবর দুই হাজার ছাব্বিশের ভেতর পঞ্চাশ পার্সেন্ট, তারপরের বছর সাতাইশে অক্টোবর দুই হাজার সাতাশের ভেতর সিক্সটি পার্সেন্ট অর্থাৎ ষাট শতাংশ, তারপরের বছর সাতাশে অক্টোবর দুই হাজার আঠাশ সত্তর পার্সেন্ট। সব মিলিয়ে আগামী কয়েক বছরে যে সৌদিকরণের ফলে লক্ষ লক্ষ সৌদি প্রবাসী চাকরি হারাবে তা বলার আর অপেক্ষা রাখে না, যা ইতিমধ্যে বিভিন্ন সেক্টরে আপনারা দেখেছেন, যেখানে আজনবীরা আর কাজ করতে পারছে না, সেখানে সৌদিরা কাজ করছেন। তো এটা সৌদি প্রবাসীদের জন্য দুঃসংবাদ হলো, সৌদি নাগরিকদের জন্য তো অবশ্যই ভালো, তারা তাদের নাগরিকদের জন্য চিন্তা ভাবনা করে। তাই জাজাকাল্লাহ খায়ের, সেটা আল্লাহ আমাদের রিজিক যেখানে লিখে রেখেছে সেখানেই আমরা কাজ করব, সেখান থেকেই আমাদের রিজিক আহরিত হবে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।